আজকে মঞ্চে চলে গেছেন স্যার পূর্ণেন্দ্র স্যার, যিনি আমারও মাস্টারমশাই ছিলেন, আমারও মাস্টারমশাই। উপবিষ্ট রয়েছেন আমাদের প্রধান শিক্ষক মহারাজ, সহ প্রধান শিক্ষক মহারাজ এবং আমার বন্ধু, দাদা, ভাইয়েরা এবং তোমরা। আজকের দিনে যারা আসেনি, নানান কারণে হয়তো তাদের অসুবিধা হয়েছে, জানি না কেন। আসাটা দরকার ছিল, কারণ এই দিনগুলো তো সারা বছর ধরে পাওয়া যায় না। আর এই দিনগুলো মনের মণিকোঠায় উজ্জ্বল হয়ে থাকে। ইন্দ্রনীল যেমনভাবে অনেকগুলো কথা বলল, এই স্মৃতি তোমাদেরও থাকবে। ইন্দ্রনীলের কথা ধরে ওই বিধানানন্দ, স্বামী বিধানানন্দ, বীরেন স্যার, এদের কথা আজকে খুব বেশি করে মনে পড়ে যাচ্ছে, কারণ এদের হাতেই আমরা তৈরি হয়েছিলাম, অনেক স্মৃতি জড়িয়ে আছে। একটা কবিতা আমি পাঠ করব। শিক্ষক মহাশয়। শিক্ষক মহাশয় জ্ঞান রত্নের অফুরন্ত আকর, সমাজ গড়ার নিরলস কারিগর, মানব মনের আধার বিনাশী শক্তি, কুসংস্কার অজ্ঞানতার ঘটান মুক্তি। কখনো তিনি রুদ্রমূর্তি তেজোদ্দীপ্ত, কখনো আবার সৌম্যকান্ত স্নান শান্ত স্নিগ্ধ। তিনি শাসন করেন বেত্রহস্তে, কখনো মুগ্ধ ছাত্র তার স্নেহ স্পর্শে। শিক্ষক মহাশয় যেন মরুর বুকে পবিত্র এক ফল্গু ধারা, জ্ঞানের আলোতে ধ্বংস করেন অন্ধকার। দেশের যারা কাণ্ডারি হবেন, হবেন দেশের সেবক। শিক্ষক মহাশয় তাদের মন্ত্রণা গুরু, শিক্ষক মহাশয় তাদের অভিভাবক। সুকুমার শিশু মন নিয়েই শিক্ষক মহাশয়ের কারবার, যেমন নরম মাটিতে পাত্র গড়েন কুম্ভকার। ছাত্র যখন জ্ঞানে কর্মে উন্নতশীল হয়, তখন সর্বাপেক্ষা গর্বিত হন শিক্ষক মহাশয়। শিক্ষক মহাশয় যিনি আত্মবিশ্বাসী, ছাত্র দরদি, নিরহংকার। বাইরে তিনি বজ্র কঠিন, সুকোমল অন্তর। শিক্ষার্থীর চোখে তার আদর্শে তিনি সুমহান, কণ্ঠে তার ধ্বনিত হয় এগিয়ে যাবার গান।
সমাজে যখন ছড়িয়ে পড়ে বিষাক্ত কালো ধোঁয়া, শিক্ষক মহাশয় কলুষ বিনাশী যেন পবিত্র ধারা। যেমন ছাত্র সমাজ দেশের বুকে নতুন সূর্য, আড়ালে তাদের চালনা করেন শিক্ষক মহাশয় দ্রোণাচার্য। ছাত্র তাকে ভয় পেয়ে নয়, ছাত্র তাকে ভয় পেয়ে নয়, ভক্তিতে নত হয়। প্রকৃত শিক্ষক তিনিই হবেন, নেই কোনো সংশয়। ভালো থেকো।